হ্যালো ভিউয়ার্স, রিসেন্টলি আপনাদের অনেক অনুরোধে করছেন যে আমরা কিভাবে অ্যাকাউন্টে কাজ করব, কিভাবে অ্যাকাউন্টে ঢুকতে পারছি না। সো সকল সমস্যা নিয়ে আমরা আমাদের লাইভ চ্যাটটি স্টার্ট করেছি। সো ভিউয়ার্স, এখানে আমরা বলে দিয়েছি, সো আপনারা প্রতিদিন সর্বনিম্ন পঁচাশি টাকা থেকে সর্বোচ্চ হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যদি রেফার করে ইনকাম করতে চান, অবশ্যই রেফার করে ইনকাম করতে চাইলে দেখেন আপনাদেরকে সিস্টেমটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনি যদি রেফার করেন, অর্থাৎ প্রথম জেনারেশন, আপনার প্রথম জেনারেশনে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আমরা চলে যাব আমাদের রেফার নাও অপশনে। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এই যে দেখা যাচ্ছে রেফার, এই রেফার অপশনে ক্লিক করতে হবে। এই যে রেফার অপশনে ক্লিক করার পর রেফার অপশনে আপনি কিন্তু আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই যে দেখেন, এখানে আপনাকে ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন, এগুলো অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে। মানে যেমন আমি এখন আজকে অ্যাকাউন্ট করলাম, এই অ্যাকাউন্টে যদি কেউ আমার এই রেফার লিঙ্কে যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে আমি পাবো তিরিশ টাকা, এবং তারপরের দিন যদি কেউ অ্যাকাউন্ট করে তাহলে পাবো বিশ টাকা, তারপরের দিন কেউ অ্যাকাউন্ট করলে পাবো তিরিশ টাকা। সো ভিউয়ার্স, এভাবেই আপনারা কিন্তু আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। তো আমাদের ডিসক্রিপশন বক্সে অলরেডি আমরা দিয়েছি কিভাবে রেফার লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করতে হয়, সব কিছু ডিটেলস দিয়েছি। সো এভাবেই কপি করে আপনারাও ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের টেলিগ্রাম ও ফেসবুক লাইভ সাপোর্টে জয়েন হন নেননি, অবশ্যই জয়েন হয়ে নেবেন। Thank you viewers আমাদের পাশে থাকার জন্য, এবং পরবর্তী এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।